আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। মঙ্গলবার আট তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন জেলা বা বিভাগগুলো দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সকল গুরুত্বপূর্ণ খবর আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ইতিমধ্যে বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ, যার প্রভাবে বাংলাদেশের চট্টগ্রাম, সেই সাথে খুলনা, বরিশাল, একই সাথে ঢাকা, সিলেট, একই সাথে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু জায়গায় কিন্তু ঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সকল খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আপনার তো আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খবর পাওয়ার জন্য। তো মঙ্গলবার আট তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে বাংলাদেশের বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সেই সাথে বাংলাদেশের চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা, বরিশাল, এইসব জায়গা দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু সকাল থেকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এইসব বিভাগগুলোর উপর দিয়ে। সেই সাথে বঙ্গোপসাগরটা কিন্তু উত্তাল থাকছে। একই সাথে মঙ্গলবার আট তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল ছয়টা থেকেই সকাল থেকেই দেখা যাচ্ছে সকাল পাঁচটা বা ছয়টা থেকেই দেখা যাচ্ছে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিক দিয়ে রয়েছে খুলনা, তারপর এদিক দিয়ে রয়েছে সাতক্ষীরা, এইসব স্থান দিয়ে। সেই সাথে রয়েছে যশোর, মেহেরপুর, কুষ্টিয়া, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে সকাল থেকেই। সেই সাথে এদিক দিয়ে কলাপাড়া, পটুয়াখালী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ভোলা, একই সাথে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা মেঘলা থাকবে, সকাল থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা দেখা যাচ্ছে সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে। এদিক দিয়ে রয়েছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সাথে চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে মহেশখালী, তারপর টেকনাফ, কক্সবাজার, এইসব জায়গা দিয়ে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা মেঘলা থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে থেমে থেমে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা কিন্তু সকাল থেকে মেঘলা থাকছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, তারপরে মৌলভীবাজার, সেই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল থেকেই হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও সকাল থেকে মেঘলা থাকবে। তারপরে এদিক দিয়ে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী, তারপরে রংপুর, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তবে রংপুরের আবহাওয়াটা মোটামুটি দেখা যাচ্ছে পরিষ্কারই রয়েছে, কিছু কিছু জায়গায় রংপুরের এদিকে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকছে। সেই সাথে ফরিদপুর, রাজবাড়ী এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা দুপুর একটা দিকে যদি আবহাওয়াটা দেখি, তো দুপুর একটার দিকে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। ময়মনসিংহ বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের এদিক দিয়ে কিছু কিছু জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিক দিয়ে দেখা যাচ্ছে মৌলভীবাজারের এদিক দিয়ে, সেই সাথে সিলেট বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের ঢাকা বিভাগের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকবে। ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে ফরিদপুর, রাজবাড়ী, তারপরে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে ধামরাই, একই সাথে কাপাসিয়া, সেই সাথে এদিক দিয়ে রয়েছে কিশোরগঞ্জ, সব জায়গাতেই কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো জুড়ে। সেই সাথে এদিক দিয়ে খুলনা, তারপরে বরিশাল, এখান দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। একই সাথে চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, তো খাগড়াছড়ির এদিক দিয়ে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, তারপরে এদিক দিয়ে রয়েছে রাঙ্গামাটি, এইসব স্থান দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে উপকূলবর্তী এলাকা দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে, সেই সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে দুপুরের দিকে। এর সাথে দেখা যাচ্ছে বাংলার আবহাওয়াটা কিন্তু এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো বিকাল বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকছে বাংলাদেশের আবহাওয়াটা। সেই সাথে দেখা যাচ্ছে আংশিক মেঘলা থাকবে আবহাওয়াটা। ময়মনসিংহ আর সিলেট বিভাগের এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে বিকালের দিকে। সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে ঢাকার বেশ কিছু জেলা দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বিকালের দিকে। তো বিকালের দিকে দেখা যাচ্ছে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের এই যে টেকনাফ, কক্সবাজার এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে। সেই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাতের দিকে কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, তো রাতের দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই রয়েছে, তবে সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সিলেট, ময়মনসিংহ এদিক দিয়ে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।